একজন আত্মস্বীকৃত জল্লাদ দ্বিধা দূরস্থ না রেখে আমার স্ত্রীর কাছে এসে বলল, এক গ্লাস জল হবে? রক্ত খেতে খেতে সেই সেই কবে জল খেয়েছি মনে নেই, মনে নেই। একটু একটু বিশ্রামের জায়গা হবে? অনিশ্চিত আর ঘোলাটে জীবন পূর্বাপর ভুলে পাপ আর মৃত্যু নিয়ে এত এত ব্যস্ততায় সময় কাটিয়েছি, অনেক অনেকদিন বিশ্রাম নিতে পারিনি। রাজনৈতিক জাতাকলে মানুষের মাংস পিষে পিষে ইদানিং ইদানিং শাহী কাবাব তৈরি হচ্ছে। পাপে ভরা পাপে ভরা নোংরা সভ্যতায় আমি আমি একটু আমি একটু দীর্ঘ বিশ্রাম চাই। আপনার আপনার পা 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 দুটো দেখতে দেখতে খুব ইচ্ছে হচ্ছে, যে পায়ের ধুলোয় ধর্ম বর্ণের মধ্যে কোনো কোনো পার্থক্য নেই, যে পায়ের নিচে এই জল্লাদ আত্মসমর্পণ করতে চায়, জমা দিতে চায় তার রক্তাক্ত অস্ত্র। খুনের প্রতিটি দৃশ্যে আমি বহুদিন ঘুমোতে গিয়ে আটকে উঠেছি। ছোটবেলায় মায়ের কাছে যেমন নির্ভয়ে ঘুমিয়ে পড়তাম, আজ আজ সেরকম একটু ঘুমোতে ইচ্ছে হচ্ছে, সেরকম একটু ঘুমোতে ইচ্ছে হচ্ছে। ওরা ওরা জানতে পারলে ওরা জানতে পারলে আমার সাথে আপনাদেরকেও খুন করে ফেলবে। এতক্ষণে ওরা গোপন বৈঠক করে আমাকে খুঁজে বেড়াচ্ছে। ভীষণ ভীষণ দেরি হয়ে গেছে। তবুও তবুও আপনার কাছে এই জল্লাদের বিনীত নিবেদন, আমাকে একটু আমাকে একটু মানুষ হবার সুযোগ দিন, আমাকে একটু মানুষ হবার সুযোগ দিন। আপনার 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 পা দুটো অবিকল আমার মায়ের পায়ের মতো। আপনার পা দুটো অবিকল অবিকল আমার মায়ের পায়ের মতো। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয় কবি অমল বিশ্বাস। কবিতা কবিতা একটু একটু মানুষ হবার সুযোগ দিন।